আসসালামু আলাইকুম। ত্যাগের মহিমায় উচ্ছ্বসিত হোক প্রতিটি প্রাণ। ঈদ আনন্দ ছড়িয়ে পড়ুক সবার মাঝে। ঈদ মোবারক সবাইকে। আমরা ঈদুল আজহার নামাজ শেষ করে বাড়িতে চলে আসলাম সবাই। এটা হচ্ছে আমাদের এই কুরবানির ঈদের গরু। এটা আমার বড় ভাই। হুজুরের আসতে একটু লেট হবে, এই জন্য আমরা সবাই তার জন্য অপেক্ষা করতেছি। তার কিছুক্ষণের মধ্যে আমাদের হুজুর চলে আসছে আমাদের মাঝে। গরুটি নিয়ে যে জায়গায় জবাই করব ওই স্থানে নিয়ে যাচ্ছি। আমরা চলে আসছি কলা বাগানে, কারণ মাংস কুটে রাখার জন্য কিছু তেরপাল এবং কলা পাতার প্রয়োজন হবে। তেরপালের ব্যবস্থা হয়েছে এবং কলা পাতা লাগবে, এই জন্য আমি আমার ভাইপো ইলিয়াস এবং মিঠু এবং ছোট ভাই ইমনকে নিয়ে চলে আসছি। তো ওরা দেখতেই পাচ্ছেন যে কলা পাতা কাটতেছে, আর আমি এই পাশে ভিডিও করতেছি। তো আমরা এইগুলো যখন নিয়ে আসি, এসে দেখি যে হুজুর গরু জবাই করে ফেলছে। তো হাতে হাতে কিছুটা সাহায্য করলাম তাদেরকে। তার কিছুক্ষণ পরেই মাংস আলাদা আলাদা করে কয়েকজন দিয়েছিল, আমরা এই পাশে এনে এগুলা করতেছি। দেখতেছেন সবাই মাংস কাটা নিয়ে ব্যস্ত। আমি আবার এই পাশে তাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করছিলাম। আজকে পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো মিনি ব্লগ নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।